প্লেন থেকে নেমে এখন সরাসরি ইমিগ্রেশনের দিকে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভ্লগে। আজ আমরা ঘুরে দেখব দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সুন্দর দেশ থাইল্যান্ড, যাকে বলা হয় ল্যান্ড অফ স্মাইলস। নীল সমুদ্র, সাদা বালুর সৈকত, ঝলমলে নাইট লাইফ আর মুখরোচক স্ট্রিট ফুডে ভরপুর এই দেশটা প্রতি বছর লাখো ভ্রমণ প্রেমীকে আকর্ষণ করে। ব্যাংককের ব্যস্ত শহর থেকে শুরু করে ফুকেট আর ক্রাবির শান্ত সমুদ্র সৈকত, থাইল্যান্ড মানেই রোমাঞ্চ আর আনন্দের পারফেক্ট মিশ্রণ। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের থাইল্যান্ড জার্নি। দর্শনীয় স্থানগুলো ভ্রমণের পাশাপাশি কিভাবে স্বল্প খরচে সমস্ত ট্যুরটি আপনি শেষ করতে পারবেন তার টিপস তো থাকছেই। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Good morning from Shahjalal International Airport. এখন সময় সকাল ছয়টা বেজে পনেরো মিনিট। আমার ফ্লাইট সকাল নয়টা বিশে। আমি যেহেতু ঢাকার বাইরে থেকে আসবো, তাই হাজি ক্যাম্পের পাশেই একটা হোটেলে রাতে স্টে করেছিলাম। এখানে হোটেল আপনারা আটশো থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে সাধ্যমতো একটা হোটেলে থাকতে পারবেন। এই হোটেলগুলো থেকে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই আমাদের এয়ারপোর্ট, তাই এখানে থাকা দেরি না করে সকালে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। বের হওয়ার আগেই অবশ্যই চেক অ্যান্ড ডাবল চেক করে নিতে হবে প্রয়োজনীয় সকল ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা। এই ডকুমেন্টসগুলো চেক করে ঠিকভাবে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আমি প্রবেশ করব এয়ারপোর্টের ডোমেস্টিক ডিপার্চার টার্মিনাল ওয়ান হয়ে। সো ডিপার্চার টার্মিনাল ওয়ানের দিকে এগুচ্ছি। এখনো ঠিকমতো ভোরের আলো ফুটে ওঠেনি, কিন্তু মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে। যারা দেশের বাইরে যাবেন ছুটছেন তাদের গন্তব্যের দিকে। আমিও আস্তে আস্তে এগুচ্ছি আমার গন্তব্য। পাসপোর্ট এবং টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের ভিতরে ঢুকে প্রথম কাজ হচ্ছে বোর্ডিং পাস কালেক্ট করা। একটু আগে ভাগে যদি এয়ারপোর্টে আসা যায়, বোর্ডিং পাস কালেক্ট করা যায়, তাহলে দেখা যাবে যে পছন্দ মতো সিটটা নেওয়া যাবে। সিট চুজ করার ক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব জানালার পাশের সিটটা নেওয়ার জন্য এবং সামনের অংশে বসার জন্য, কেননা পিছনের অংশে একটু সাউন্ড বেশি হয়। তাই সামনের অংশে জানালার পাশের সিটটা নিতে পারলে আমাদের জন্য ভালো হবে। বোর্ডিং পাস কালেক্ট করে চলে যেতে হবে ইমিগ্রেশনের জন্য। সেখানে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো দেখাতে হবে।
Good morning from Shahjalal International Airport. সকাল ছয়টায় ছয়টা বিশে ঢুকেছি। সকাল ছয়টা বিশে এন্ট্রি করেছি।
Immigration boarding pass collect করে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন সোয়া সাতটা বাজে। That means near about এক ঘন্টার মধ্যে এই প্রসেসগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ফ্লাইট আমার সাড়ে নয়টায়, আহ, দুই ঘন্টা সময় আছে। দেখি লঞ্চে গিয়ে একটু নাস্তা করব অ্যান্ড একটু ঘুরে ফিরে দেখি। I hope next প্রসেসগুলো আরও স্মুথ হবে আশা করছি। এখানে সবাই যারা বিদেশ যাবে, বিভিন্ন দেশে যাওয়ার জন্য বসে অপেক্ষা করছে, তাদের নির্ধারিত ফ্লাইট কখন হবে। এখানে আশেপাশে অনেক ডিউটি ফ্রি শপ আছে, অনেক রেস্টুরেন্ট আছে, পর্যটনের আহ, বেশ কিছু ডিউটি ফ্রি শপ আছে, নাস্তা করতে পারবে সবাই। বেশ কিছু ডিউটি ফ্রি শপ আছে, লিকার শপ, পারফিউমস সব আছে আর কি। বেবি কেয়ারের জন্য রাখছে। Not bad. Bangladesh immigration নিয়ে অনেকের অনেক নেগেটিভ কথা শুনি, অনেক হয়রানির কথা শুনি। আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে এরকম কিছুই হয় নাই, খুব স্মুথ সব কিছু হয়েছে, কাগজপত্র সব কিছু ঠিকঠাক ছিল, সব তারা যা চেয়েছে সেগুলো প্রোভাইড করেছি and it was smooth, everything smooth ছিল। আহ, আশা করছি নেক্সট প্রসেসগুলো খুব স্মুথ হবে। তো আপনারা আসার আগে কাগজপত্রগুলো চেক, ডাবল চেক করে নিয়ে আসবেন, তাহলে আশা করি এরকম কোনো ঝামেলায় পড়া লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, বোর্ডিং পাস, ইমিগ্রেশন কমপ্লিটেড। এখন প্রবাসী লঞ্চের দিকে যাব, গিয়ে একটু নাস্তা করতে হবে। সাতটার বাজে, ছয়টায় ঢুকেছি, সাতটার মধ্যে এগুলো কমপ্লিট। এখন সময় আছে, অনেকক্ষণ সময় আছে। ডিউটি ফ্রি শপ একটু ঘুরে দেখবো, লঞ্চে যাব, গিয়ে কিছু খাবো, নাস্তা করতে হবে। আহ দেখাবি বাকি প্রসেসগুলো আশা করছি স্মুথ হবে, বাকি আল্লাহ ভরসা। এয়ারপোর্টের ভিতরে ডলার এক্সচেঞ্জ করাটা ভালো। এখানে আমরা যদি ডলার নিতে চাই তাহলে এই এক্সচেঞ্জারগুলো থেকে ব্যাংকের জনতা ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, রূপালী ব্যাংক আছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড ব্যাংক আছে, বেশ কয়েকটা ব্যাংকের মানি এক্সচেঞ্জার আছে। এখান থেকে ভালো রেট পাওয়া যাবে, মানে খুব ভালো ইয়েতে আপনি ডলার কিনে নিতে পারবেন যদি ডলার কিনতে হয়। বাইরে থেকে কিনতে গেলে অনেক ঝামেলা, তার চাইতে বরং এখানে এসে রিল্যাক্সে কিনে নেবেন, এটাই বরং ভালো। গেট এইট এতে এসেছি, আমাকে যেতে হবে গেট টেন এতে, যেতে হবে গেট টেন এতে। সামনে আছে সিকিউরিটি চেক চেকিং এর জন্য। এই যে এখানে আমরা দেখছি কিছু ফ্লাইট আসলো, সেই যাত্রীরা হচ্ছে বেরোচ্ছেন। ফাইনালি সিকিউরিটি চেক আপ শেষ করে আমি এসে ভিতরে ঢুকে পড়লাম। এখন একটু ঘুরে দেখি কি অবস্থা এদিকে। অনেক যাত্রী আছেন যারা যাওয়ার জন্য রেডি। এখানে দেখছি ইউএস বাংলার এয়ারক্রাফট, বাংলাদেশ বিমানের একটা এয়ারক্রাফট আছে, স্কাই আপ। জানি না স্কাই আপই ভাগ্যে জুটবে কিনা, ইউএস বাংলা তো মাঝে মাঝে এটা করে, ইউএস বাংলা নিজেরটা না দিয়ে স্কাই আপেরটা দিয়ে দেয় ওদের সাথে। জানি না আমাদের সাথে কি হবে, দেখা যাক। নেক্সট এদিকে কি আছে, মোবাইল চার্জিং অপশন আছে, I have, you can charge it. Someone is vlogging.
মোটামুটি সকল প্রক্রিয়া শেষ করে এখন আমরা এয়ারক্রাফটের জন্য অপেক্ষা করছি। পিছনে দেখতে পাচ্ছি ইথিওপিয়ান এয়ারওয়েজের একটা বিমান যাচ্ছে। বাট প্রবলেম হচ্ছে আজকের ওয়েদারটা একটু ফগি ওয়েদার, কুয়াশা পড়েছে, বেশ কুয়াশা, বেশ কুয়াশা। ফ্লাইট আমাদের নয়টা বিশে হওয়ার কথা ছিল, বাট গতকালকে মেসেজ দিয়ে জানিয়েছে নয়টা পঞ্চাশে হবে। গতকালকে তারেক রহমান দেশে আসাতে এয়ারপোর্টে অনেক রাশ ছিল, that's why তারা আধা ঘন্টা পিছিয়েছে। আবার সকালবেলা দেখছি ওয়েদারও বেশ কুয়াশাচ্ছন্ন, জানি না এর জন্য আবার ফ্লাইট কি পিছায় কিনা। আশা করছি মনে হয় না পিছাবে, দেখা যাক। এদিকে অনেক অনেক যাত্রীরা, বিভিন্ন দেশের যাত্রীরা আছেন, কেউ কেউ আবার দেখছি টিকটক ভিডিও বানাচ্ছে, অনেক মজা করছে আর কি। তো hope for the best.
Finally আমরা এয়ারক্রাফটে উঠে বসলাম। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যেন জানালার পাশে একটা সিট দেয়া হয়, তারা আমাকে জানালার পাশে সিটটাই দিয়েছে। এটা একটা স্কাই আপের এয়ারক্রাফট, যা একটি ইউক্রেন ভিত্তিক এয়ারলাইন্স। এটি বোয়িং সেভেন থ্রি সেভেন সিরিজের একটি বিমান, যা স্মুথ আর নির্ভরযোগ্যতার জন্য পরিচিত। লো কস্ট হলেও কমফোর্টের কোনো কমতি নেই। তো চলুন স্কাই আপের জার্নি শুরু করা যাক। আস্তে আস্তে আমাদের এয়ারক্রাফটটি রানওয়ের দিকে যাত্রা শুরু করলো। আশেপাশে অনেকগুলো এয়ারক্রাফট সারি সারি দাঁড় করানো আছে। আমাদের এয়ারক্রাফটটি আস্তে আস্তে রানওয়ের দিকে দৌড়চ্ছে। ফাইনালি আমরা উঠে গেলাম মেঘের উপরে, প্রায় চৌত্রিশ হাজার ফুট উচ্চতায়। এ এক রোমাঞ্চকর অনুভূতি। প্রায় এক ঘন্টা পর চলে আসলো ইউএস বাংলার সেই বিখ্যাত খাবার, বিফ খিচুড়ি, একটা কেক আর ড্রিঙ্কস। দেখে অল্প মনে হলেও আসলে পর্যাপ্ত পরিমাণ ছিল। তো চলুন শুরু করা যাক বিসমিল্লাহ বলে। আহ, খাবারটা অনেক গরম এবং বেশ টেস্টি ছিল, অনেক তৃপ্তি করে খেয়েছি। বিফটা চেখে দেখি। ও, বিফটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বিফটা বেশ মজাদার, বিফটা বেশ মজাদার।
কেকটা খেয়ে দেখি, পেট ভরে গেছে একেবারে। এবার কেকটা খেয়ে দেখি কেমন।
এটা হচ্ছে এখানে ছোট্ট একটা টয়লেট। এখানে এই যে ছোট্ট একটা বেসিন আছে, ছোট্ট একটা টয়লেট আছে। খুবই কনজাস্টেড জায়গা, এটুকু জায়গার মধ্যেই টয়লেট। আমরা প্রায় পৌঁছিয়ে গিয়েছি থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টের কাছাকাছি। এই হচ্ছে আমাদের প্লেন ল্যান্ড করবে, এই এই ল্যান্ড করে ফেললো, প্লেনটা ল্যান্ড করে ফেললো ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে।
প্লেন থেকে নেমে এখন সরাসরি ইমিগ্রেশনের দিকে যাচ্ছি।
আগামী পর্বে আমরা দেখব ব্যাংকক থেকে কীভাবে ফুকেট গেলাম এবং ফুকেটের নাইট লাইফ এক্সপ্লোর করলাম, সেগুলোর বিস্তারিত জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাজেট রোমের সাথেই থাকবেন। কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।